নমস্কার, আমি শম্পা। আজও চলে এসেছি একটি ভয়ঙ্কর ভূতের রহস্যজনক গল্প নিয়ে। গল্পটির নাম, লেখক prithviraj Sen. জীবনে একবার অন্তত দীঘাতে যায়নি এমন কোনো বাঙালির সন্ধান হয়তো চট করে পাওয়া যাবে না। সত্যি বলতে কি, দীঘার মায়াবী সমুদ্র সৈকত আর দীঘার প্রসারী ঝাউবীথিকা আমাদের সবসময় এক অজানা আকর্ষণের হাতছানি দেয়। এই দীঘাতে পা রেখে আমি তন্ময় হয়ে উপভোগ করি তার অনাবিল সৌন্দর্যকে। কিন্তু এই দীঘার ব্যারিস্টার কলোনির আড়ালে একটি হানাবাড়ি আমাকে এক অদ্ভুত অভিজ্ঞতা ভরিয়ে দেয়। আজ থেকে মাস ছয়েক আগে কোনো এক বর্ষা ভরা আষাঢ় রাতে ওই হানাবাড়ির সামনে দাঁড়িয়ে যে অভিজ্ঞতা আমি অর্জন করেছিলাম তা এ জীবনে কোনো দিনও ভুলতে পারবো না। যখন শুয়ে থাকি কলকাতায় আমার শোবার ঘরে নিশ্চিত নিরাপত্তার মধ্যে, তখনও মাঝে মাঝে ব্যারিস্টার কলোনির ওই হানাবাড়ির অলৌকিক মধ্যরাত স্পষ্ট হয়ে ওঠে চোখের ওপর। আমি চোখ বন্ধ করি, ঘুম আসে না। আমি বিনিদ্র রজনী কাটাই ছটফট করতে করতে। গল্পটা তাহলে প্রথম থেকেই শুরু করা যাক। সেবার একাই এসেছিলাম দীঘাতে। মাঝে মাঝে মাথার মধ্যে কোনো একটা গল্পের প্লট চলে এলে আমি এমনভাবেই কোনো অজানা পথে যাবার পা রাখি, দীঘা, পুরী বা বোলপুরেতে। সময়টা ছিল আষাঢ় মাস, শহর জুড়ে বৃষ্টির ঘনঘটা। দীঘাতে পৌঁছে দেখি বৃষ্টি ভরা মেঘের দল আমার সঙ্গ ছাড়েনি। যদি কোনো সময় প্রচণ্ড বর্ষার মধ্যে সমুদ্র সৈকতে পা রাখেন, তাহলে একটা আশ্চর্য অভিজ্ঞতা সঞ্চিত হবে আপনার মধ্যে। দেখবেন আপনি আকাশের ঘন কালো মেঘের সাথে সমুদ্রের নীল জলরাশি কেমন ভালোবাসার খেলা খেলছে। দীঘাতেও হয়েছিল তা। সারাদিন অবিরাম বৃষ্টির নুপুর ধ্বনি শুনতে শুনতে আমি বসে থাকতাম আমার হোটেলের করিডোরে, আর মনের সেই সমস্ত ভাব আর ভাবনাকে সঙ্গী করে লিখতাম ওই গল্পটি। হঠাৎই আলাপ হয়েছিল হোটেলের ম্যানেজারের সাথে। যেখানে আমি থাকতাম তার ঠিক কোনাকুনি ব্যারিস্টার কলোনির ওই পোড়ো বাড়িটা আমার মনের মধ্যে এক আশ্চর্য কৌতূহলের আগুন শিখা জ্বালিয়ে দিত। হোটেল ম্যানেজার মিস্টার পাল অভিজ্ঞ মানুষ, তিনি আমাকে বললেন,
রাইটার সাহেব, আপনি তো গল্প লেখেন, আজ রাতে আপনার এমন একটা অভিজ্ঞতা হবে যা আপনি জীবনে কখনো ভুলতে পারবেন না।
নেচে উঠল মন। আমি তো প্লটের সন্ধানেই এক বুভুক্ষ মানুষের মতন এখানে ওখানে ছুটে বেড়াই। যেমনভাবে খ্যাপা খুঁজে ফেরে পরশ পাথর, আমিও তেমনি দস্যুর মতন গল্পের সন্ধানে হানা দিই মানুষের সংসারে। দেখাই যাক না দীঘার সমুদ্র সৈকত আমার ভাগ্যে কী লিখে রেখেছে। আজ ভাবি, সেদিন পাল সাহেবের কথা শুনে যদি ওখানে না থাকতাম, তাহলে হয়তো সারা জীবনে অনুশোচনা করার মতন একটা অভিজ্ঞতার হাত থেকে মুক্তি পেতাম আমি। যাক সে কথা, যে ঘটনা ঘটে গেছে আর তো তাকে সম্পূর্ণ বিলুপ্তি করা যাবে না স্মৃতির অ্যালবাম থেকে। ক্রমশ বিকেলের আলো কমে আসে, সন্ধ্যের অন্ধকার ঝাঁপিয়ে পড়ে চারিদিকে, জনশূন্য হয়ে গেছে সমুদ্র সৈকত। এই ঘোর বর্ষার মুহূর্তে আমার মতো যেসব আবেগী মানুষেরা দীঘার বুকে পা রেখেছিল, প্রকৃতিতে আরও ভালোভাবে প্রত্যক্ষ করবে বলে তারা সবাই হোটেলের ঘরে ঢুকে পড়েছে। আমি কিন্তু অনিমেষ নয়নে তাকিয়ে আছি ওই বাড়িটার দিকে আর ভাবছি একটু বাদে এমন কোনো রোমাঞ্চিত রহস্যের যবনিকা উত্তোলিত হবে যেখানে যার স্মৃতি চিরকাল একটা নিশাচরের মতন আমার রাতের আকাশে ঘুরে বেড়াবে। কখন মিস্টার পাল এসে বসেছেন আমার পাশে আমি খেয়ালই করিনি। তিনি বলতে শুরু করল।
রাইটার সাহেব, আমার কথাগুলো হয়তো শুনে আপনার মনে হবে কোনো পাগলের প্রলাপ, কিন্তু রাত দশটা বাজার সাথে সাথে এখানকার পরিবেশে এমন কিছু একটা পরিবর্তন ঘটবে যা দেখে আপনি আমাকে সাবাস না জানিয়ে পারবেন না।
তার মানে আপনি প্রথম থেকেই সব কিছু বলুন মিস্টার পাল, আমার শুনতে ভীষণ আগ্রহ হচ্ছে।
মিস্টার পাল সিগারেট ধরালেন, এক মুখ ধোয়া ছেড়ে বলতে শুরু করলেন।
ওই যে ভাঙা বাড়িটা দেখছেন, দাঁড়িয়ে আছে ব্যারিস্টার কলোনির ঝকঝকে অট্টালিকাগুলির মধ্যে। ওর একটা বুক চাপা বেদনা আছে। এখন যদিও ওই হানা বাড়িটা মুগ্ধ বিস্ময় শুনে ঝাউবিতিকার মধ্যে দিয়ে বয়ে যাওয়া নিশান্তিকার বাতাসের আর্তনাদ। যদিও ভোরের সূর্য তন্দ্রা মূর্ছে ধরা কবজাগুলোর বুকে দাঁড়িয়ে থাকা কাঠের কাঠামোকে আলোকিত করে, কিন্তু প্রাণের কোনো স্পন্দন নেই ওই বাড়িটার কোথাও। হয়তো একটু ভুল বললাম রাইটার সাহেব, প্রাণ আছে মাটির নিচে ঘুমিয়ে থাকা জীবন্ত পতঙ্গের বুকে। তারাই তো এখন হয়েছে ওই বাড়িটার ভাগিদার। যখন ঘন থেকে ঘনতর হয় রাত, তখন পথ চলতি কুকুরেরা এসে আশ্রয় নেয় হানাবাড়ির অন্তরালে। একটু খুঁজলে হয়তো আপনি পেয়ে যাবেন কোনো সাপের খোলস অথবা বিষাক্ত মাকড়সার সাধের গড়া জাল। কিন্তু এমনটি ছিল না ওই বাড়িটার ইতিহাস। বছর কুড়ির আগে কলকাতার এক শৌখিন ব্যবসায়ী রজত রায় অনেক যত্ন আর ভালোবাসায় বানিয়েছিলেন ওই ডাক বাংলোটা। নাম দিয়েছিলেন সমুদ্র সহেলি। এখনও হয়তো খুঁজে দেখলে কোথাও পড়ে থাকতে দেখবেন পাথরের সেই ফলকটা। স্ত্রী টুম্পা আর একমাত্র সন্তান হিমাদ্রিকে নিয়ে মাঝে মধ্যেই রজতবাবু উইকেন্ডে ছুটে আসতেন এই সমুদ্র সহেলিতে।
কয়েকটা দিন কাটাতেন সেখানে। ওনার স্ত্রী খুব ভালো রবীন্দ্রসঙ্গীত গাইতে পারতেন। রাতের অন্ধকারে তার কণ্ঠ নিনাদিত সখী ভাবনা কাহারে বলের সুর আছড়ে পড়ত বঙ্গোপসাগরের বুকে। ছোট্ট ছেলে হিমাদ্রি, কতই বা বয়স হবে, বছর দশেক। সারাদিন ছোটাছুটি করত বালুকা ভূমিতে। সন্ধ্যা হলে চুপটি করে বসে থাকতো বাবার পাশে আর অবাক চোখে দেখত কেমন করে ফসফরাস জ্বলে উঠছে সমুদ্রের উপর। কখনো কখনো আবার বন্ধুদেরও সঙ্গে আনতেন রজতবাবু। তাদের কেউ বা পাকা শিল্পী। বাড়ির ছাদে বসে ইজেলে রং চাপিয়ে তাকিয়ে থাকতেন সমুদ্রের দিকে আর আপন খেয়ালে এঁকে ফেলত কোনো একটা সূর্যোদয়ের ছবি। কেউ কবি কবিতা লিখত, কেউ বা আবার টুম্পার মতো গান গেয়ে উঠত মাঝরাতে। এমনভাবেই আনন্দের শত সহস্র উপকরণে রজতবাবু সাজিয়েছিলেন তার বাড়িটাকে। সামনে কেয়ারি করা বাগান ছিল, দুপাশে ছিল স্থলপদ্মের ঝাড়, লাল মোরেম মাখা পথ, দেবদারু গাছেরা তাকিয়েছিল আকাশের দিকে। বাড়িতে মালি ছিল তার, সে ভারী যত্ন করে বাগানের পরিচর্যা করত। প্রত্যেক বছর দশই জুলাই আলোয় আলোয় সাজানো হতো বাড়িটাকে। কলকাতা থেকে আনা হতো সানাই বাদককে। সকাল হলেই তার সানাইতে আহারি ভাইরোর সুর শোনা যেত। দশই জুলাই সন্ধ্যাতে দীঘা শহরের সমস্ত গণ্যমান্য মানুষকে আমন্ত্রণ জানানো হতো সমুদ্র শৈলীতে। এই তারিখটি হলো হিমাদ্রির জন্মদিন। পাঁচ বছর ধরে এমনভাবেই জন্মদিনের আসর রজতবাবু বসাতেন তার দীঘার ডাক বাংলোতে। ম্যাজিশিয়ান ম্যাজিক দেখাতেন, হরবোলা মুখে হাত চাপা দিয়ে জন্তু জানোয়ারের আওয়াজ নকল করে শোনাতেন। হাসিতে হুল্লোড়ে ভরে যেত পরিবেশ। হিমাদ্রি তার অপটু হাতে কেক কাটত। হ্যাপি বার্থডে টু you গানের তালে তালে নেচে উঠত ফুলের মতো সুন্দর বাচ্চা ছেলে মেয়েদের দল। কিন্তু কি যে হয়ে গেল সেই অভিশপ্ত দশই জুলাইয়ের রাতে, রাত দশটাতে, এখনো ভাবতে গেলে গা কেমন ছমছম করে ওঠে আমার।
মিস্টার পাল গল্প বলছেন, গল্প নাকি সত্যি আমি ঠিক বুঝতে পারছি না। অনেক সময় বাস্তব আর কল্পনা এসে এমনভাবে হাত ধরাধরি করে দাঁড়িয়ে থাকে যে তাদের মধ্যে আমরা কোনো পার্থক্য করতে পারি না। সবিস্ময়ে তাকালাম ঘড়ির কাঁটার দিকে। দশটা বাজতে আর বেশিক্ষণ বাকি নেই। মিস্টার পাল স্বপ্নাবিষ্টের মতন তাকিয়ে আছে ঘড়ির ডায়ালের দিকে। তারপর স্বপ্নোত্থিতের মতন আমার হাত ধরে রাখলেন।
রয়টার সাহেব, আর সময় নেই, আপনি আমার সাথে বেরিয়ে আসুন। দোহাই আপনাকে। চোখের সামনে যে দৃশ্যগুলো এখন অভিনীত হবে সেগুলো দেখে আপনি ভয়ে চিৎকার করবেন না, কোনো কথা বলবেন না। যদি আপনার মনের মধ্যে কোনো প্রশ্নের ঝড় এসে আছড়ে পড়ে তাহলে আমি সমস্ত জবাব দেব, কিন্তু সেটা এখন নয়।
বুক ঢিপ ঢিপ করছে আমার। আমি বেশ বুঝতে পারছি এক্ষুনি আমাকে এমন একটা অলৌকিক ঘটনার মুখোমুখি দাঁড়াতে হবে যার জন্য আমার হয়তো সারা জীবন অনুশোচনার অন্ত থাকবে না। তবুও একটা অবাক করা কৌতূহল আমাকে হাতছানি দিয়ে ডাকছে। আমি সেই সর্বনাশা ডাকে সাড়া দেবই। হোটেল ছেড়ে বাইরে এলাম। অবিশ্রান্ত বর্ষণধ্বনি শোনা যাচ্ছে। সমুদ্র আরও বেশি উত্তাল উন্মত্ত হয়ে উঠেছে। প্রবল জলোচ্ছ্বাসের মতন এক ঢেউ আছড়ে পড়ছে বালুকার ওপর। শোঁ শোঁ শব্দে রাতের বাতাস এসে ঝাউগাছ বীথিকার মধ্যে বিদীর্ণ করে দিচ্ছে। আকাশে চাঁদের চিহ্ন মাত্র নেই। ঘনকালো মেঘের আক্রমণে কোথায় মুখ লুকিয়ে বেচারি। কড়কড় করাত শব্দে বাজ পড়ল, আর তখনই কি আশ্চর্য, সেই হানাবাড়ির রূপ বদলাতে লাগলো আমার চোখের সামনে। এতক্ষণ যেটি দাঁড়িয়েছিল ভৌতিক আবছায়ার মতন, যার নোনা ধরা দেয়ালে খসে পড়েছিল ইট, কবজা হারানো দরজাগুলো হাহাকারের এক মৃত অতীত গুমড়ে গুমড়ে কেঁদে মরছিল, যার অন্তরালে অনন্তকালের মৃত আত্মার শহীদ সলিল সমাধি, সেই বাড়িটির দেহ জুড়ে এখন এক অদ্ভুত অহংকারের ঝকঝক করছে। মনে হচ্ছে কে যেন স্নোসেম সিমেন্ট পেন্ট দিয়ে এই মাত্র দুধ সাদা রং করে দিয়েছে বাড়িটিকে। শুধু তাই নয়, একটি দুটি করে অসংখ্য লাল হলুদ আলো জ্বলে উঠল। ওই শোনা যাচ্ছে কোনো এক ওস্তাদজি তার সানাইতে মেঘমল্লার সুর ধরেছেন, আর অতিথি অভ্যাগতদের সমবেত কলধ্বনি আমাকে অবাক বিস্ময়ে বিক্ষুব্ধ করে দেয়। চোখের সামনে দিয়ে হেঁটে চলেছে পুরুষ আর রমণীর দল। তাদের হাসিতে রাতের বাতাসে নীরবতা ভেঙে যাচ্ছে খান খান হয়ে। আমি পালবাবুর হাতে হাত রেখে পা টিপে টিপে ঢুকে পড়েছি ওই সমুদ্র শৈলীতে। কি সুন্দর সাজানো হয়েছে প্রতিটি ঘর, সর্বত্র সুরুচির ছাপ সুস্পষ্ট। একটু বাদেই বছর দশকের একটি ছেলে ছুটতে ছুটতে এলো আমার কাছে আর হাতে হাত রেখে বলল,
কাকু, আমাকে হ্যাপি বার্থডে উইশ করবে না?
আমি ছেলেটির চোখের দিকে তাকালাম। পৃথিবীর সমস্ত নিষ্পাপতা এখানে জমা হয়ে আছে। পায়জামা পাঞ্জাবি পরেছে সে, গলায় ফুলের মালা, কপালে চন্দনের চিহ্ন। এই মুহূর্তে মনে হচ্ছে যে সে বুঝি পৃথিবীর কেউ নয়, সে হলো ঈশ্বরের এক দেবদূত। ফিসফিস করে পালবাবু বললেন,
এ হলো হিমাদ্রি, রজতবাবুর একমাত্র ছেলে। আপনি ওকে বার্থডে উইশ করুন।
আমি হিমাদ্রিকে কোলে তুলে নিই, তারপর গলায় চুমু দিয়ে বলি,
Happy birthday to you.
আনন্দে হাততালি দিয়ে নেচে ওঠে হিমাদ্রি। একটা মহিলার কণ্ঠের ডাক শোনা যায়।
হিমাদ্রি, কাম here. এক্ষুনি তোমার বার্থডে কেক কাটা হবে।
দেখতে পাই রজতবাবুকে। সাদা পায়জামা পাঞ্জাবি পরেছেন তিনি, সৌম্যদর্শন মানুষ। তার পাশে টুম্পা, লাল শাড়িতে ভারী সুন্দর দেখাচ্ছে ভদ্রমহিলাকে। সমবেত করতালির মধ্যে একটা সুন্দর মুহূর্তে জন্ম হলো। এবার এক ম্যাজিশিয়ানকে দেখলাম স্টেজের ওপর দাঁড়িয়ে সে কী সব খেলা দেখাচ্ছে, আর বাচ্চারা হেসে উঠছে এক একটি খেলা শেষ হওয়ার সাথে সাথে। কিন্তু এই আনন্দঘন মুহূর্তের মধ্যে কোথাও একটা কালো অভিশাপের ছায়া কাঁপছে কি? যতই ঘড়ির কাঁটা দুটি অমোঘ আমন্ত্রণ এগিয়ে চলেছে, রাত দশটার দিকে তখনই যেন বদলাতে শুরু করেছে পরিবেশ। এমনকি যে রজতবাবুর আচরণের মধ্যে আমি এক দিল খোলা মানুষের পরশ পেয়েছিলাম, তিনিও কেমন যেন গম্ভীর হয়ে উঠেছেন। টুম্পা দেবী আঁকড়ে ধরে আছেন হিমাদ্রিকে, মনে হচ্ছে এক্ষুনি একটা অঘটন ঘটে যাবে। হলেও তাই। ঢং ঢং করে দশটার ঘন্টার ধ্বনি শোনার সাথে সাথে কার প্রচণ্ড আকর্ষণে মায়ের বাঁধন ছিন্ন করে ছুটে গেল হিমাদ্রি। সামনে ছুটছে সে, তার গলায় ঝোলানো রজনীগন্ধার মালা ছিঁড়ে গেছে, ফুলগুলো উড়ছে রাতের বাতাসে। একটু দূরে তাকে ধরার আপ্রাণ চেষ্টা করেছে তার মা টুম্পা, কিন্তু কিছুতেই ধরতে পারছে না। ওইটুকু ছেলের শরীরে এখন যেন অসুরের শক্তি। সে ছুটতে ছুটতে বালিয়াড়ির ওপর দিয়ে অদৃশ্য হয়ে গেল তরঙ্গের বিক্ষুব্ধ সমুদ্রের অন্তরালে। সম্বিত ফিরে পেলাম আমি। কোথায় হারিয়ে গেছে টুনির আলোর বন্যা? ওস্তাদজির সানাইয়ের সুর আর গুমড়ে কাঁদছে না রাতের বাতাসে। প্রদীপ নিভে গেছে, কেকের টুকরো কোথাও পড়ে নেই। শুধু সেই বাদল রাতের অন্ধকারের কয়েকটা বাদুর ডানার ঝাপট ভাঙা সমুদ্রের শৈলীর অন্তরালে।
পালবাবু কোথায়? পালবাবু!
আমি তার নাম ধরে চিৎকার করে ডাকলাম। দেখি বালিয়াড়িতে চুপ করে দাঁড়িয়ে আছেন তিনি। আমি তার পিঠে হাত রাখলাম, তার চোখে জল। তিনি আমাকে জড়িয়ে ধরে একটা বাচ্চা ছেলের মতন কাঁদতে কাঁদতে প্রশ্ন করলেন,
আপনি আপনি তো লেখক, আমরা যেসব রহস্যের খবর জানি না আপনি তার খবর রাখেন। আপনি বলতে পারবেন কেন কেন অমনভাবে দুরন্ত দুর্বার সমুদ্রের ডাকে সাড়া দিয়েছিল আমার হিমাদ্রি, আর এমনভাবে তিল তিল করে তৈরি করা একটা স্বপ্ন আমার হারিয়ে গেল চিরদিনের জন্য?
চমকে উঠি আমি। তাহলে পালবাবুর আসল পরিচয় কি? তিনি তাহলে হারিয়ে যাওয়া হিমাদ্রির হতভাগ্য বাবা রজত রায়? নমস্কার। যদি গল্প পাঠে কোনো ভুল বা ত্রুটি হয়ে থাকে আবারও বলছি ক্ষমা করবেন। আর ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করবেন।